কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে। এটা বাংলাদেশের একটা লোকগীতি এবং আমার মনের কথা, আপনার মনের কথা, অবশ্যই করে ক্যাথাকুরানির মনের কথা, কিন্তু সবাই জানে তুই কারে মরতে কইছস, কারে মানে কোন লাক্ষর দালাল দিয়া স্বামীর মৃত্যু কামনা করছোস, কারো জানতে বাকি নাই। ফোর নাইনটি এইট এ করছোস কাদের এগেনস্টে, শ্বশুরবাড়ি এগেনস্টে, সেটা যদি ধোপে টিকতো তোর চোখের সামনেই কাছের মানুষগুলো জেলে পচতো, তাই না বন্ধুরা? হুম, অনেক কিছু বলবো। এই যে ফাউজলামাইয়া ফাজলামি কইরা এই যে দিবা স্বপ্ন, দিবাই স্বপ্ন, কারণ তখন রাত হয় নাই, দুপুরের ঘুম ভাত ঘুমের স্বপ্ন। হুম, অ্যাকচুয়ালি কী বলতো, অ্যাকচুয়ালি তুই কন্ট্রোভার্সি চাইছোস, তুই কন্ট্রোভার্সি চাইছোস, সব কইব আগে বন্ধুরে কইয়া লই, মানে আমার পরাণের বন্ধু, কাছের মানুষ যারা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে যাবো, মেন কোর্সে যাবো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু তোমাদের শোনার আছে। তা বলি, তা লাক্ষর দালাল বলেছিল, কি বলেছিল একটু শুনে নি।
যেই স্বামী তার স্ত্রীর রেট ঠিক করে, সেই স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো।
শুনলেন যে এরম স্বামী থাকার থেকে তোর বিধবা থাকা ভালো। তাহলে তুই স্বপ্নে বহু পরে দেখলি তোর কাছের মানুষদের মৃত্যু কামনা করেছে তোর হায়ার করা লাতখোর দালাল। তুই বলবিটা কি, বলবি কি? তুই যা তুই জেগে দেখছিস সেইগুলোই স্বপ্নে আসে। হ্যাঁ বন্ধুরা, সবাই জানেন যেগুলো আমরা সারা দিন চর্চা করি, মনের মধ্যে ঠাঁই দিই, সেইগুলি স্বপ্নের আকারে আসে। সেটাকেই আজকে দুঃস্বপ্ন বলে চালিয়ে দিল, কারণ ভিউজের দরকার প্রচুর। ওই যে বললো মাসে হাতে টাকা নেই, প্রচুর জিনিস কিনেছি, তাই মায়ের শোকেস নিয়ে যেতে হচ্ছে, মায়ের মিটকেস নিয়ে যেতে হচ্ছে, কারণ আমার ফ্ল্যাট ঘরটা সাজাতে হবে। তাহলে তো আমাকে ফ্ল্যাট ঘর সাজাতে হলে টাকার দরকার, তাই না? কেস কামারিতে টাকা যাচ্ছে, তারপর জিনিসপত্র কিনতে, যা দেখছে তাই খাচ্ছে, আইসক্রিমের ডিব্বা থেকে ওর ওর পয়সা ও খাচ্ছে, সেটা কথা না। কাছের মানুষকে দ্বিধা বিভক্ত আমি, ল্যাটাদীপ তো যার হাত ধরে বেরিয়ে এসছিস, পাঁচ বছরের গোছানো সোনার সংসারটার মুখে জোড়া পায়ে লাথি দিয়ে, সাথে দগ্ধপোষ্য শিশু স্তন, তো স্তন পান করতো, হুম, দুধ ছাড়িনি। কি বলবো বলতো, যখনই মনে পড়ে শিশুরা দুধ ছাড়িনি, তুই শিশুটাকে ছেড়ে চলে এসেছিস, তখন মনে হয় তোকে চড়াই, তোকে চড়াই। আর সেই ভুলে কারা প্রতিনিয়ত ঘি ঢেলেছে জানিস? তোর বাপের বাড়ির লোক আর হায়ার করা এইরকম অসভ্য, যার জীবন নেই, যার সংসার নেই, যার ভবিষ্যৎ নেই, লাতখোর দালাল। সে তো চাইবেই যা যা জিনিস মন্দিরা সোমনাথ রাহুলের ক্ষেত্রে করেছে, ঠিক সন্দীপ ক্যাতাকুরানি ল্যাটাদীপ্তের ক্ষেত্রেও করছে। ল্যাটাদীপ্ত একটা ছেলে, বিয়ের পর মন দেওয়া নেওয়া করা যায়? হুম, তুই বলতো। এবার তুই এটা কন্ট্রোভার্সির জন্য ছুড়ে দিলি, এবার মানুষকে দিয়ে বলাবি, মানুষের মুখ দিয়ে বলাবি কাছের জন, কাছের মানুষ তোর কে। আশা করি আমরা বুঝতে পেরেছি ও কি বলতে চাইছে, কিন্তু আমি কি বলতে চাইছি সেটা আপনাদের মনের কথা। প্রতিনিয়ত হ্যাঁ, ওই আত খাওয়া ফল ফেলে দেয় না, মানে ভালো লাগছে না, দরকাচা মাল, পোকা খাওয়া মাল, এই হচ্ছে ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্ত যতবার ইনস্টাতে তার এই যে সেই বিগ বস, মানে বিগ বসও বলতে পারো, আর অমিতাভ বচ্চন এর মতন গলা, বাবা পুরো নেংটি ইঁদুরের মতন গলা, এই গলা নিয়ে যখন সে বারংবার থ্রেট দিচ্ছে যে আমি করে দেখাবো, মানে মরে গিয়ে দেখাবে, করে দেখাবো মানে হচ্ছে মরে গিয়ে তো ও আর দেখাতে পারবে না, দেখো আমি মরে গেছি, মানে এইরকম ভয় দেখাচ্ছে। তাই এই যে মরে যাচ্ছি, মরে যাবো, মরে গেছি, মরে গেছি, মরে গেছি, এর আগেও তাই করেছিল। তখন দালালের আবার জায়গায় জায়গায় ফেটে গেছিলো, আহারে মনটা শক্ত করো, কেন এরকম ডিসিশন নিচ্ছ, মানে ও জিয়ে রাখবে, ও নোংরামি পরকীয়া এইসব কাহিনীগুলোকে না জিয়ে রাখার প্রচুর চেষ্টা করেছিল মন্দিরা, সোমনাথ আর রাহুলের ক্ষেত্রে। হুম, আরে রাহুলকে ওই হুলকে বলতে পারে লালসা নেই, যে প্রথম দিন গিয়েই দেখেছে লালসা চোখ মুখ দিয়ে, কামুকতা চোখ মুখ দিয়ে ঝরে পড়ছে। আর এই কামুকতা লালসা মেটানোর জন্য ও পাশের ঘরে চলে গেছিলো। সে এসে কি করেছিল, সে এসে অ্যাড দিয়েছিল হুলের শরীরের লালসা নেই। ঠিক সেম এই যে সোনার ডিম পাড়া রাজহাঁস ধরেছে, আরে ল্যাটা দীপ্ত, সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। এই সোনার ডিম পাড়া রাজহাঁসকে সামনাসামনি দুই হাত দিয়ে হাঁক করে রাখবে বলে মুম্বাইয়ের কাজ ছেড়ে চলে এসেছে, যদিও ওখানে চুরি ছ্যাঁচড়ামি করেছিল, সেইটা হাতছাড়া হয়ে যাচ্ছে দেখে হচ্ছে না, এগুলো আমাদের কাছে নাটক হচ্ছে, নাটক। না হলে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকিস, তুই আমার পায়ের কাছে এসে পড়বি। স্বামী সাড়ে সাতশো খায় মানে চুল্লু, সেইটা লাতখোর দালাল বলছে, মানে নিশ্চয়ই ও গুছিয়ে বলেছে বলে তো। তাহলে তাদের মৃত্যু সে তার স্বপ্নেই দেখেছে, কিন্তু দেখো যে সমস্ত কিছু দেখবে বলে সে দাঁড়িয়ে আছে, তার চোখের সামনে ঘটনা ঘটেছে, সে কিন্তু বলেনি আমিও এদের দলে ছিলাম। সে দেখবে, সে উত্থান পতন মরা বাঁচা সবার দেখবে বলে বেঁচে থাকবে।
হুম, ঘেন্না লাগে জানিস তো, এই যে নাটক আরম্ভ করেছিস না, জাস্ট ঘেন্না লাগে। তা যেটা বলছিলাম, ল্যাটাদীপ্ত মরে যাবো মরে যাবো মরে যাবো করছে, এটা থেকে কি স্বপ্ন দেখলি? হ্যাঁ দেখ, সত্যি করে বল, তুই জানিস যে তোর ওই ফ্ল্যাটে একটা মশা একটা মাছি গলার আগে চারিপাশে প্রত্যেকটা মানুষের চোখে পড়বে। সেখানে ল্যাটাদীপ্ত যদি ঢোকে, সে মিড নাইটে বল আর ভর দুপুরে বল, মানুষের ঠিক এই দুটো চোখ সিসিটিভি সব সময় তোর ফ্ল্যাটের দরজার দিকে এরমভাবে তাকিয়ে থাকবে। দেখ, তুই যেই কারণে পাঁচ বছর গোছানো সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে গেছিস, সাথে ওই বাচ্চাটা, যে বাচ্চার জন্য তোর এই ফেক জল বেরোলো, মানুষ ভাবছে তোর ফেক জলে গলবে, একদম না, একদম না। তোর এই জল ঠিক মানে বসলি পড়লো মুছে নিলি, এমন হতো না কথা বলতে বলতে তোর আবেগ প্রবণ হয়ে জল বেরিয়েছে, এমন কিন্তু না বন্ধুরা। ও বসলো আর টাস করে জল পড়লো, এন্ড হয়ে গেল, ইতি টেনে দিল। তাহলে এইগুলো ওর গোছানো জিনিস, কিভাবে নাটক করতে হবে, কিভাবে মানুষের মনে ওর জায়গা করতে হবে, কারণ ওর নিজেও জানে কতটা নোংরামি করেছে, সমাজকে মানবে না। যে লাখর দালাল চিৎকার করেছিল মন্দিরার জন্য যে সমাজ মেনে নিচ্ছে না এরকম একটা সম্পর্ক, আমি এই সমাজকে মানি না, কারণ পরকীয়া বৈধ। গতকাল রাতে কি বললো, পরকীয়া সমাজ মেনে নেয় না, সমাজের থেকে এই কাজগুলো করা যায় না, কিন্তু সমাজে থেকে পরকীয়াকে সাপোর্ট করা যায়, পরকীয়াকে প্রমোট করা যায়, পরকীয়াকে সাপোর্ট মানে সমর্থন করা যায় এবং প্রচারের আলোয় আনতে হয়। এরকম দালাল সমাজে আছে, এই দালালকে সমাজ থেকে তাড়াতে হবে। অবাক লাগছে, আমার অবাক লাগছে শুনে নিন ওর কথাটা, মানে আমার কাছে এত অবাক লেগেছে যে আমি পুটুক করে হেসে ফেলছি বারবার, ভীষণ হাসি পাচ্ছে, মানে অবাক হচ্ছি আবার সাথে পুটুক করে হাসি পাচ্ছে, পুটুক করে। শুনে নিন,
আমি দাঁড়িয়ে আছি আর সব একদম উল্টে উল্টে পড়ে গেছে। আমার বুকের মধ্যে একদম ধরপড় করে উঠেছে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, ওরকম একটা অ্যাক্সিডেন্ট, মানে পুরো মনে হচ্ছে না আমি আমার চোখের সামনে দেখেছি জিনিসটা। আর আমার কাছের মানুষ যে যে কজন ছিল, দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থাক।
শুনলেন? বাবা, কাছের কে একটু খোলসা করে বল। কাছের এই মুহূর্তে তোর হচ্ছে ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্তর সাথে সংসার বাঁধবি বলে, ঘর বাঁধবি বলে তোর নারী কেটে জন্ম দেওয়া বাচ্চার কথা ভুলে গেছিস। মানুষ সব একদিকে দুনিয়ার, আর সন্তান একদিকে। সন্তান না হলে অন্য বিষয়, সন্তান না হলে সন্তান চিবিয়ে খাওয়া, মায়ের ভরাকোল শূন্য করা, লাখর দালাল দেখিয়ে দিয়েছে কীভাবে কোল খালি করতে হয় আর নিজের শূন্য কোল বিক্রি করতে হয়। সেটা ছাড়, ওটা হচ্ছে সমাজের একদম কীট, ওটা ওটা হচ্ছে সমাজ বহির্ভূত, হচ্ছে দুনিয়া ছাড়া। তোর কথা বল, জন্ম দিয়েছিলি তো, জন্ম দিয়েছিলি না? একটা সময় রুমালির এগেনস্টে বসে গেছিলি তুই আর তোর বর মানে সন্দীপ, সে সময় বলেছিলি, বলতো কোনো মা কি সন্তানের সংসার ভাঙতে পারে? না, ভাঙতে পারে না। কিন্তু এই ডায়লগটা পাঁচ বছর পর পুরো ওয়ান এইটি ডিগ্রি ঘুরে গিয়ে তুই বলি তোর সংসার ভাঙার পিছনে একমাত্র দায়ী হচ্ছে শিলাদেবী। শিলাদেবীকে প্রতিনিয়ত নোংরাতে শুয়ে দিয়েছে এই লাতখোর দালাল। লাতখোর দালাল কারো হতে পারেনি জানিস তো, তোরা তো ইউজ করে ছেড়ে দিবি, আজকে আছিস কালকে নেই, বা ও আজকে আছে কালকে নেই, বা ইউটিউব আজকে আছে কালকে নেই, কিন্তু ও যেই বাড়িতে বউ হিসাবে গেছে, মানে এখন এটা ভাবাচ্ছে সত্যি কি বউ ওই বাড়ির, যাকে বউ হিসেবে গেছে সেই বাড়ির লোকজনগুলোকে সে আপন করতে পারেনি। আর তোরা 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 তো কন্টেন্ট। হ্যাঁ রে কেতা করে তোকে বলছি, তোরা কন্টেন্ট। তোদের ঠিক মতন করে ঝালমুড়ি মাকে না দেখবি পেঁয়াজ না হলে কমপ্লিট হয় না, কাঁচা লঙ্কা না হলে কমপ্লিট হয় না। তাহলে সেই রকম তোদের এক একদিন এক এক রকমভাবে মুড়ি যেমন মাকে সেইভাবে মেখে মেখে ছুঁড়ে দিচ্ছে জনগণের দিকে। আর আজকে সব কিছুকে ছাড়িয়ে তুই চলে গেলি। হ্যাঁ কেন সিঁদুর তো তুই বলেছিস যে আমার ইচ্ছা হলে পরবো আর আমার ইচ্ছা না হলে পরবো না। তাহলে স্বামীর মঙ্গল কামনা করে মঙ্গলার্থে সদবা বউরা কপালে সিঁদুর পরে, সে সিঁদুর নিয়ে মস্করা করেছিস আর সেই সুযোগটা নিয়ে নিচ্ছে সব সময় লাতখোর দালাল। মন্দিরের সময়ও করেছে সিঁদুর নিয়ে নকশা, আর তোর বেলাতেও করছে। সবচেয়ে বড় ভুল কি বলতো, সে সংসার ফেলে আসা, এটা তো অবশ্যই করে ভুল। বেরিয়ে আসার পর তোকে ওই নোংরা পথে এগিয়ে দিচ্ছে তোর মা, তোর বাবা, আর অবশ্যই করে তোর ঠাম্মি বাবা। অযোধ্যাকাণ্ডে তোর ঠাম্মির পাশে বসে নোংরামি করেছিস, ঠাম্মি উম করে গেছে, তোর কথাতে সায় দিয়ে গেছে। তাহলে পরিবারের কোন লোকটা ভালো বলতো? যে না এই লোকটা ভালো, ওই লোকটা ভালো, ওই লোকটা ভালো, তোর মা ভালো না, তোর দাদা ভালো, দাদা তো পুরো মানে তার কাটা পাবলিক ছেড়ে দেয়, তোর বাবা ভালো, তোর ঠাম্মি ভালো। প্রত্যেকটা লোক তোদের বাড়ির তোর এই পরকীয়াকে সাপোর্ট করেছে কোনো না কোনোভাবে। আর সেইগুলো আমাদের চোখের সামনে পুরো পরিষ্কার দিনের আলোর মতন। আজকে তোর মনে হচ্ছে কাছের মানুষগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, তোর কথা তোর বাড়ির লোক তো শুনলোই না। তোর বৌদি ক্যাচ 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 করলো, তোর মামলা হ্যাঁ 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 হ্যাঁ, তুই দেখলি না, এরা তো গুরুত্ব দিল না। আমার তো যেখানে বলে ভিউজ কামানো দরকার সেখানে বলতে হবে। তাই শেষটা করলি কাছের মানুষ, ওইগুলো আর মনে করতে চাইছি না, ওইগুলো তোর মনের মধ্যে প্রতিনিয়ত এসছে, তাই সেটা স্বপ্নের আকারে দেখতে পেয়েছিস। সত্যি অবাক লাগে। হ্যাঁ, বুকের সাহস থাকতে হবে তোর মতন মেয়ে ছেলে, পঁচিশ বছর তখনও হোসনি, বেরিয়ে এসে কমিউনিটি কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিস হ্যাঁ আমি এর হাত ধরেই বেরিয়ে এসেছি। ওটা যদি না দিতিস না, সব মানুষ তোর দিকেই থাকতো, ভাবতো হয়তো বাচ্চা তোকে নিতে দেয়নি, কিন্তু তুই এটাকে শিলমোহর দিচ্ছিস প্রতিনিয়ত ডে ওয়ান থেকে। আজকে এই নয় দশ মাস পর তোর মনে হচ্ছে কিষাণু বলে তোর একটা সন্তান আছে, সোনা বাবা বলতিস। তোর ঠাম্মিকে এই প্রথম শুনলাম যে তোর ছেলের নাম বলছে, পরিবারের আর কেউ বলছে না। কেন? আইনের পথে বাধা আছে, প্রশাসন বা আইন থেকে তোদের বারণ করেছে, এখন কেস কামারি চলছে তো। তাই সত্যি তোর সন্তান তোর বলার কোনো অধিকার নেই, আর অন্য মানুষেরা তোর সন্তানের ছবি এঁটে তোর সন্তানের সাথে রিলস করে ছেড়ে যাচ্ছে। কিরকম বোকা বোকা না তোর কথাগুলো? আইন কখনো বারণ করতে পারে মাকে? হ্যাঁ মাকে, মা দেখিয়ে দিল সন্তানের নাম মুখ দিয়ে উচ্চারণ না করেও কিভাবে বলা যায় যে আমি সন্তানকে ভালোবাসি, তাই না? অবাক লাগছে, ভীষণ অবাক লাগছে। কি গল্প বানাচ্ছিস রে? স্বপ্ন দেখ, ভালো দেখ, এইসব ভুলভাল এখানে গল্প দিস না, জুতিয়ে লম্বা করে দেবে জনগণ। মানে ওদের ওদের ক্ষতি সাধন করছিস। ওরা এখন বাড়ির বাইরে দীঘাতে আছে, যাদের তুই কাছের মানুষ বলছিস, কিন্তু কাছের মানুষ এরা না তোর। কাছের মানুষ হচ্ছে ওই মালখোর মাতাল, হুম, ওই পোকা খাওয়া, যার গায়ে মাছি বসে, ইস ঘেন্না লাগে, ঘেন্না লাগে যে এইসব পোকা খাওয়া মালরা তোদের পরকীয়ার হিরো। ওইদিকে মন্দিরারও ইস ঘেন্না লাগে, বাঁদর, সে নাকি ভাই, আবার এও ভাই, কা লাতখোর দালালে। লাতখোর দালাল হচ্ছে ওই যে ছাগলের তৃতীয় বাচ্চা, দুই বাচ্চা মায়ের দুধ খায় আর এক বাচ্চা ওই খাওয়া দেখে লাভ দেয়, মানে পরকীয়া নোংরামি দেখে রস আস্বাদন করার জন্য ওই লাতখোর দালাল আছে। সত্যি তোর পতনের মূল কারণই তুই, কিন্তু তারপর এই কারণ আরও অকারণ করে তুলেছে লাতখোর দালাল আর তোর পরিবার। সাজিয়ে দিত মেয়ে অভিসারে যাবে, ভ্যালেন্টাইন্স ডে ভুলা যাবে না রে, ছেলের জ্বর, তুই নাকি লাতখোর দালালের শরীর খারাপ হলে ফোন করতিস? হুম, সন্তানকে কেন করিসনি? সন্তানের বাড়ির লোক প্রচুর বার তোকে মিলমিশ করার জন্য বলেছে, সে অন ক্যামেরা হোক আর বাই ফোন হোক। আর কি করছে দালাল? বলছে একবারও নাকি তোকে বলেনি। হুম, কারো তো সন্তান, কারো তো মা, তাই না? বুকে হাত দিয়ে বলিস তো, সন্দীপ চেষ্টা করেনি? লাতখোর দালালকে না একদিন ভিডিও করে ভালো করে ক্যালাস তো মুখের ভাষা দিয়ে, তাহলে ভাববো যে তুই একটা মানুষের বাচ্চা, তোর মা বাবা তোকে জন্ম দিয়েছিল। যে সন্তান ফেলে সে নোংরামি করে, আজকে কাছের মানুষগুলোর হ্যাঁ মৃত্যু দেখছে। চল অশুভ হতচারী, সেটা আবার ভিডিওতে এসে বলছে। মানুষে বলে না, মানুষের জলের কাছে বলে। আমি শুনেছি এরকম দুঃস্বপ্ন, ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে সেটা কারোর সাথে শেয়ারও করে না, সেটা জলের কাছে গিয়ে বলে। ও তো শেয়ার করলো, ও একবার না দুবার শেয়ার করলো, আর এমন জায়গায় শেয়ার করলো at a time Y T international প্ল্যাটফর্মে লাখ লাখ মানুষ দেখবে। সিম্প্যাথি নিল, সিম্প্যাথি আদায় করছে, কিন্তু না, হতে তো দেবো না। তোর মনের মানুষ, কাছের মানুষ ওই একটাই আছে, আত খাওয়া মানে পচে যাওয়া নোংরা পোকা খাওয়া মাল ল্যাটা দীপ্ত। তুই নিজেই বলেছিস, এই তো শ্বশুরবাড়ি ঘোনাতে আছি, এই আজকে এসেছি, কাল না পরশু দিন যাবো, মানে সারা রাত নাম কীর্তন করবো আমি আর ল্যাটা। কারো জানতে বাকি নেই জানিস তো। তুই তখন স্বাধীন চেতা ছিলি, মানে ডেসপারেটলি তুই রাত কাটাচ্ছিস সেটাও বোঝাচ্ছিস, তুই ল্যাটা দীপ্তর সাথে ঘোরা ঘুরছিস সেটা বোঝাচ্ছিস, বাইকের সামনে তুতে কালারে পাঞ্জাবি তুই ফুরফুর করে উড়ে বেড়াচ্ছিস। মানুষকে মানে একটা মানে সে বলে না, মানুষকে আলো ছায়ার মধ্যে রেখেছিস, মানুষ বিচার করবে তুই কার সাথে ঘুরছিস। তাহলে আজকে কেন, আজকে কেন ওদের নিয়ে তুই স্বপ্ন দেখছিস? জুতার বাড়ি দেবে পাবলিকে, বুঝলি? ল্যাটাদীপ্ত দেয়, ওটা বেঁচে থাকা না থাকা একই, কারণ বেঁচে থেকে তার মা বাবাকে সে অপমানিত করছে, একটা অন্যের বউকে ভাগিয়ে এনেছে। তারপরে কি বলছে লাতখোর দালালকে দিয়ে, হ্যাঁ অডিও কল বলছে আমি তিন বছর ওর তো জেল হবেই, কারণ ডোমেস্টিক ভায়োলেন্স। বাবা, মাসির মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, সেই হচ্ছে তোর অবস্থা। মানে স্বামী বাপের বাড়ির লোকরা তোর হয়ে বলছে না, বলছে একটা পরপুরুষ, কারণ তারও শরীরে খিদে, তোরও শরীরে খিদে, আর সে শুধু খিদে মেটাবে সেটা না, সোনার ডিমটাও পাবে।
চল, তোকে না বলতে আমার ঘেন্না লাগছে, যতবার ভুলবো মনে করিয়ে দেবো। এই ল্যাটা দীপ্ত, তুই ওর হাত ধরে বেরিয়ে গেছিলি, সেইটা বোঝানোর জন্যে লাতখোর দালালের চ্যানেল থেকে নিজেকে প্রমোট করেছে বারংবার, আর দালালও সেই প্রমোট করে গেছে। ছি, ধিক্কার, বুঝলি তো? তোর মতন মাও আছে পৃথিবীতে। ওয়াক্থু তোর মুখে কাছের মানুষ। চলবে, চলো বন্ধুরা, এইটুকানি আমার গা পা রিরি রিরি করছে। কাছের মানুষটাকে, কাছের মানুষটাকে যে বা যারা এই নোংরাটাকে সাপোর্ট করেছে, তোর হয়ে লড়াই করেছিস, তারাই আজকে তোর কাছের মানুষ। আর যারা বলেছে এইসব ভুল করছো, তারা হচ্ছে বড় শত্রু। তাহলে কাছের মানুষ তোর ল্যাটা দীপ্ত। হুম, চল, মরলেও তোর কিছু যায় আসে না। তুই আবার পোঙা দীপ্ত, বোয়াল দীপ্ত, শোল দীপ্ত, প্রচুর দীপ্ত ধরে নিবি। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। আর তোদের মতন মেয়েরা সমাজকে কলুষিত করছিস, সমাজকে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছিস, নরকের দিকে নিয়ে যাচ্ছিস। আর এরকম যদি হায়ার করা দালাল থাকে, আর মা বাবা যদি এরম থাকে, সাজিয়ে দিচ্ছে আর বাবা পৌঁছে দিচ্ছে, তাহলে তো সোনায় সোহাগা। কাছের মানুষ অন্য জায়গায় মারাবি, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.